দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতের সমস্ত দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই শুভ সপ্তমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সোমবার ভারী বৃষ্টি নয়, সপ্তমীতে হালকা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা। সেই সঙ্গে দোসর হবে বজ্রবিদ্যুৎ। তালিকায় রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা। একই সঙ্গে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও দু এক পশলা বৃষ্টি হতে পারে। অষ্টমীতে উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম ও পশ্চিম বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নবমীতে নতুন নিম্নচাপের জেরে কলকাতায় বৃষ্টির দাপট বাড়বে। নবমীতে ভারী বৃষ্টির তালিকায় রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, কলকাতা, হাওড়া। দশমীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণ চব্বিশ পরগনায়। হাওয়া অফিস বলছে, মঙ্গলবার বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যার জেরে নবমীর রাত থেকে ভোগান্তি বাড়বে। দশমীতেও ভারী বৃষ্টির তালিকায় রয়েছে এগারো জেলা। ভারী বৃষ্টির জেরে ভোগান্তি বাড়বে উত্তরবঙ্গে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচাত্তর শতাংশ। Bureau report, enews Bharat. enews ভারতের সমস্ত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমাদের প্রচারিত সংবাদ ইংরেজি মাধ্যমে শুনছেন তারা ভিডিও চলাকালীন ভিডিওর উপরে ডান দিকে একটি সেটিংসের অপশান আসছে, সেখানে গিয়ে ট্যাপ করে নিচে অটো ট্র্যাক আসছে, সেই অটো ট্র্যাকে ইংলিশ ভার্সানটা চেঞ্জ করে বেঙ্গলি করে নিলেই আপনারা বাংলাতে শুনতে পাবেন। ধন্যবাদ।